আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আমার চ্যানেলে যারা দর্শক রয়েছেন তারা কিন্তু আমার মতোই কৃষক। আমি কিন্তু কোনো অফিসার না, আপনারাও কিন্তু কোনো অফিসার না। তবে যারা এখানে অফিসার রয়েছেন বা যারা দেখছেন, যারা একটু বেশি সিরিয়াস, যারা কিনা বেশি অভিজ্ঞ, তারা আসলে আমার ভিডিও না দেখলেই আসলে আপনাদের জন্য ভালো। কেননা আমি শিখতেছি এবং মানুষকে সেটাই দেখাচ্ছি, এবং মানুষ যদি সেগুলো করে অবশ্যই আমি যেমন রেজাল্ট পাইছি যেমনভাবে করে ঠিক তেমনভাবে রেজাল্ট হবে আপনাদেরও। তো আশা করছি সকলে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যারা নতুন তাদের জন্যই কিন্তু আসলে আমার ভিডিও আপলোড করা, যেন আমি যা শিখে শিখে করতেছি সেগুলো কিন্তু তারাও যেন শিখে করতে পারে, এর কাছে ওর কাছে যেন না দৌড়ানো লাগে, যেন একজনকেই ফলো করেই যদি সে সব কিছু করতে পারে, এতেই আলহামদুলিল্লাহ একজনের উপকার হবে, এতে আমিও সোয়াবের ভাগিদার হব। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। তো সকলে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করেন না যারা তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই। আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমার চ্যানেলকে বড় হতে সাহায্য করবে, আমার ভিডিও কিন্তু রিচ করতে সাহায্য করবে, মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। কেননা আপনি যদি সাবস্ক্রাইব করেন, একটু যদি কমেন্ট করেন অথবা এমনি যদি শেয়ার করেনও, কিন্তু সেটা সাবস্ক্রাইব করার ফলে তো চ্যানেলটা বড় হবে এবং বিভিন্ন মানুষের কাছে কিন্তু পৌঁছাবে। তো দেখা যাচ্ছে আমার মতো ইম্পর্টেন্ট ভিডিও অনেকেই কিন্তু হচ্ছে খুঁজে পাচ্ছে না। তো আপনার একটি সাবস্ক্রাইবে যদি এটা রিচ বাড়ে, যদি এটা আপনি যদি ভিউ করেন, কমেন্ট করেন, যদি রিচ বাড়ে তাহলে তো ভালো ভাই, একটা সাবস্ক্রাইব করেন। আমি দেখেছি আমার অ্যানালাইসিসের মধ্যে যে এখানে 65% মানুষ ভিডিও দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। আসলে ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে <clears throat> বেশি কথা বলবো না, অল্প কথার উপরেই সারবো। কেননা আপনাদের একটা কথা বলি, গতকালকে কিন্তু আমি আমার এই জমিতেই দেখেন, আমার এই জমিতে কিন্তু সাকছেস দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সাকসেসের রেজাল্ট আপনাদেরকে দেখাই, সেটার জন্যই কিন্তু আমি মূলত আসছি। তো দেখেন আসলে ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, হয়তোবা এইবার দেখেন দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে গেল, এই যে গেল, এই যে দেখেন ডগার মধ্যে, এই যে এইখানে। তো ভাই এই যে থ্রিপ্স, এই থ্রিপ্স কিন্তু আপনার এই জমিতে একবারে পুরো নষ্ট করে ফেলবে। তো আমি মূলত সাকছেস দিয়েছি, তো সাকছেস দেওয়ার পরবর্তী সময় কিন্তু এইখানে যে যে পাতাগুলো আছে না, এই যে এই পাতাগুলা, তো এই পাতাগুলোর মধ্যেই কিন্তু থ্রিপসগুলো, এই যে দেখেন এইখানে কিন্তু আরো ভালো দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে থ্রিপ্স, এগুলাই কিন্তু থ্রিপ্স। আর আপনার জমিতে যদি এই রকম থ্রিপ্স থেকে থাকে আপনি কিন্তু সাকছেস ব্যবহার করেন। আমি কিন্তু সাকছেস ব্যবহার করেছি, কিন্তু দেখেন এই যে পাতার মধ্যে এই যে থ্রিপসগুলা, এগুলা কিন্তু এখন পর্যন্ত মারা যায়নি। এই যে দেখেন এই পাশে দেখেন আরও অনেক রয়েছে, অসংখ্য থ্রিপ্স রয়েছে, অসংখ্য।
তো আসলেই কি ভাই, আপনারা যে এই পোকা চিনেন না, যারা যারা মনে করেন এটা অন্য পোকা, আপনারা সাদা মাছির যে ওষুধ সেগুলাই যারা স্প্রে করেন, তো তাদের উদ্দেশ্যে আর কি আমার ভিডিও। যারা পোকা চিনেন না তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। যে ভাই পোকা চিনেন, পোকা চিনে পোকার ওষুধ দেন, আপনার জমিতে কিন্তু ভালো হবে। এবং সেই পোকার যখন ওষুধ বা স্প্রে আপনি করবেন, আপনার জমির কিন্তু কন্ডিশন চেঞ্জ হতে বাধ্য। তো দেখেন, <clears throat> মূলত এই জমিতে আমি কালকেই সাকছেস দিয়েছি, হয়তোবা আবার আগামীকালকে আমি সাকছেস দিতে পারি, কেননা থ্রিপ্স এখন পর্যন্ত অনেক রয়েছে, তবে এগুলোর রেজিস্ট্যান্স পাওয়ার বা ক্ষমতা এরা হারিয়ে ফেলে। তো আপনি যদি সঠিক মাত্রায় এই সাকসেসটা ব্যবহার করেন, তো দেখা গেল যে আপনার যে পোকারা এরা কিন্তু থাকবে, সব কিছু মরবে না, কিন্তু এদের যে শোষণ করার ক্ষমতা এগুলো কিন্তু এদের নষ্ট হয়ে যাবে। তো দেখেন আরও একটি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে পোকা, তো এইটার মধ্যে এই যে দেখেন আরও একটি থ্রিপ্স আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি। এই যে দেখেন ভাই, এই যে পোকা। তো এইগুলাই মূলত হচ্ছে থ্রিপ্স পোকা। আর এই থ্রিপ্স পোকার আক্রমণেই কিন্তু গাছ এই যেরকম কুকড়ানো, যে দেখেন আমার পাতা দেখেন কেমন, এই যে দেখেন আমার কিন্তু অনেক আগে থেকে থ্রিপ্স মাকড় এগুলো লেগেছিল। তো এখানে কিন্তু আমি কম বেশি স্প্রে করতেই আছি। তো স্প্রে করতে করতে গাছের অবস্থাও খুব একটা মানে ভালো না, তো অতিরিক্ত স্প্রেও আসলে করা উচিত নয় প্রজেক্টে। তো এই প্রজেক্টে আমার গাছগুলাকে এখন আপনারা যেমন দেখছেন, এই যে এরকম কোকড়ানো দেখছেন, এই যে এরকম, ইনশাল্লাহ সামনে 7 দিনের মধ্যে আপনারা এইরকম যে কোকড়ানো গাছ রয়েছে এগুলা কিন্তু আপনারা আর দেখতে পাবেন না। কেননা আমি এইখানে এখন আমার গাছে এখন সবচেয়ে বেশি সমস্যায় আছে সাদা মাছির আর এই থ্রিপসের। আর এই থ্রিপসগুলা কিন্তু থাকবেই, একবারে নির্মূল কিন্তু থ্রিপ্স হয় না। কিন্তু এই যে থ্রিপসগুলো রয়েছে এগুলার কিন্তু যে রেজিস্ট্যান্ট পাওয়ার বা ক্ষমতা যে শোষণ করার, সেগুলা কিন্তু এখন স্টপ হয়েছে এই সাকছেস দেওয়ার ফলে। এই সাকসেসের রেজাল্ট কিন্তু আরও ভালো আসবে যখন আমি 2 থেকে 3 দিন অথবা 4 দিন পরে আবার ব্যবহার করব। আসলে কোম্পানি থেকে বলা আছে যে 5 দিন পরে ব্যবহার করতে। তো আসলে দেখেন ভাই, 5 দিনের মধ্যে কিন্তু আমার আরও অন্য স্প্রে ডেট পড়ে যাবে এবং এই যে সমস্যা এটা কিন্তু আরও প্রকট আকার ধারণ করতে পারে। আমি কিন্তু আগামীকালকেই হয়তো বা আগামীকালকেই আবার এই সাকসেসটা কিন্তু স্প্রে করে দেবো।
তো সাকছেস স্প্রে করার পরবর্তী সময়ে কিন্তু আমি এইখানে গাছগুলা যেন সফট হয়, পাতাগুলা যেন সুন্দর হয়, সফট যে একটা ব্যাপার থাকে না যে গাছের সুস্থ গাছ যেমন হয়, এর জন্য কিন্তু আমি এইখানে জৈব বালাইনাশক ব্যবহার করব। তো জৈব বালাইনাশক ব্যবহার করার ফলে কিন্তু আমার গাছের কোঁকড়ানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু ঠিক হয়ে যাবে। এবং আমি যে ওষুধগুলো ব্যবহার করব অবশ্যই আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করা মাত্রই কিন্তু গাছের যত রকমই কোঁকড়ানো বা পাতা কেমন যেন থাকে না যে একটা সুন্দর, এই জিনিসগুলো কিন্তু চলে আসে একটা গাছে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। পোকা চিনেন, পোকা চিনে আপনারা স্প্রে করেন। সাদা মাছি তো সকলেই চিনতে পারেন, লাল মাকড় সেটা দেখা যায় না খালি চোখে, এবং থ্রিপসটা কিন্তু দেখা যায়। তো আপনারা এই থ্রিপসে যাদের জমিতে বেশি পরিমাণ সমস্যা তারা কিন্তু অবশ্যই <clears throat> আপনাদের জমিতে আসেন, এসে কিন্তু এই যে এইভাবে আপনাদের পাতাগুলাকে দেখেন, পাতাগুলাকে যদি দেখে এই যে দেখেন এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছি আমি, আবার এই পাশে দেখেন উড়ালে সাদা মাছি উড়ে গেল, তো এইখানে নাই থ্রিপ্স। এই যে এই পাতাতে একটা থ্রিপ্স দেখা যাচ্ছে এখানে, এই যে থ্রিপ্স দেখেন, ভালো করে দেখেন, এই যে থ্রিপ্স, এই যে আমার হাতের নখের উপরে এই যে এখানে। তো এইভাবেই কিন্তু আপনারা থ্রিপ্স পোকা চিনবেন, চিনে কিন্তু স্প্রে করবেন। আর সত্যি বলতে বাংলাদেশে থ্রিপসের জন্য অবশ্যই সাকসেসটা বেশি ভালো কাজ করতেছে এখন পর্যন্ত, নতুন কোনো ওষুধ আমি জানি না। তো আপনারা সাকসেসটা ব্যবহার করতে পারেন। অনেকে 1 মিলি করে বলবে, আপনারা চাইলে আপনারা 16 লিটার পানিতে 25 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন। আমি কিন্তু 16 লিটার পানিতে 25 ml ব্যবহার করেছি গতকালকেও, তো সামনের দিনও কিন্তু ঠিক সেম ওয়েতেই ব্যবহার করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন এই যে পুরো 8 মিনিট, তারাও কিন্তু আমাকে কমেন্ট করবেন যে পুরো ভিডিও দেখেছেন। এবং আপনাদের জন্য অসংখ্য শুভকামনা রইল আপনার প্রজেক্টের জন্য। আপনার কি সমস্যা না সমস্যা সব কিছু যদি আমাকে বলেন কমেন্টে, আমি কিন্তু বলবো, এবং কমেন্টে কিন্তু আপনাকে অবশ্যই আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ থাকি। আর সবচেয়ে বড় কথা যে আপনার যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ফটো বা ভিডিও পাঠাবেন, তার পরবর্তী সময় কিন্তু আমি দেখেই বলতে পারবো। তার আগে কিন্তু আসলে কোনো কিছু বলা সম্ভব নয়, শুধু শুনে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।